বলছি যে কার এন্ড কার্স মানে হচ্ছে ডিলার প্রাইজে গাড়ি। আর আজকে আমরা এট ফার্স্ট যে গাড়িটা দিয়ে শুরু করলাম, এটা অনেকেরই স্বপ্ন, এটা হচ্ছে স্বপ্ন পূরণের একটা গাড়ি। অনেকেই চান যে মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এই গাড়িটা সহ যতগুলা গাড়ি আছে সবগুলা গাড়ি আমরা দেবো একদম ডিলার প্রাইজে।
ডিলার প্রাইজে।
এবং বিশেষ করে যারা প্রবক্স নিতে চান, এই গাড়িগুলা আপনি নিয়েও যারা ব্যবসা করতে চান, আপনি যদি নেন এই গাড়ি, আপনি মিনিমাম 1 লক্ষ টাকা 50,000 টাকা লাভ করতে পারবেন। যে গাড়িটা নেবেন আমরা সবগুলো গাড়ি একদম হোলসেল প্রাইজে দিব, মানে অবিশ্বাস্য প্রাইস, আপনারা অবাক হয়ে যাবেন। এই বিষয়টা অনেকেই জানেন, যখন আমরা এই কার্স এন্ড কার্সে আসি, এদের এই শোরুমটাতে আসি, আসলেই গাড়ির দাম থাকে একদম হোলসেল প্রাইস, ডিলার প্রাইসে গাড়ি নিতে পারবেন। আর এই গাড়িটার ভিতরটা দেখার পরে আপনি মানে পাগল হয়ে যাবেন। আমি নিজেও অবাক হয়ে গেছি, আমি দেখে কতক্ষণ টাসকি খেয়ে গেছিলাম, মানে এত ফ্রেশ 2004-এর মডেলের একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি দেখেন, বাবারে বাবা, দেখেন কি এক রাজকীয় এক গাড়ি। মানে এটা নতুন না পুরাতন এটা বোঝাই মানে মুশকিল, এটা নতুন গাড়ি না পুরাতন গাড়ি এটা বোঝা মুশকিল। ভিতরটা দেখার পরে আমি পুরো অবাক হয়ে গেছি, মানে গাড়ির সব কিছু যা দেখতেছেন এখানে নাকি গাড়ি সব গাড়ির সাথেই আসে, কোনো কিছু এই গাড়িটার সাথে আফটার মার্কেট নাই। শুধু এই গাড়িটাই না, আমরা আজকে যতগুলো গাড়ি দিব আপনি প্রাইস পাবেন হোলসেল প্রাইস। আপনি হয়তো বা এক্স নো খুঁজছেন, এক্স নো আছে আমাদের কাছে, এই পাশে দেখতেছেন ডানে বামে, এবং প্রবক্সও থাকবে। আর আমরা বলছি যে আজকে 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা প্লাসে গাড়ি থাকবে ইনশাল্লাহ, পেপারস কমপ্লিট, এবং 5 লক্ষ টাকা প্লাসেও পেপারস কমপ্লিট গাড়ি থাকবে। বিশেষ করে যারা কারেন্ট কার্সের লাইভগুলো দেখছেন এই পর্যন্ত, প্রত্যেকটা গাড়ি আপনারা প্রত্যেকটা লাইভেই দেখছেন যে হোলসেল প্রাইস আমরা গাড়িগুলো দিচ্ছি। আলহামদুলিল্লাহ শোরুমে প্রচুর কালেকশন আছে। আর আমাদের সাথে থাকবে এই শোরুমের যে ওনার আমাদের বড় ভাই ফারুক ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফারুক ভাই, আপনার লক্ষ্য উদ্দেশ্যটা কি বলেন তো, আমি বুঝলাম না। মানে সব সময় দেখি যে খালি ডিলার প্রাইজে গাড়ি, ডিলার প্রাইজে গাড়ি,
আমি ভাই সীমিত কিছু লাভ করি, লাভ করে গাড়ি বিক্রি করে দিই, এই আমার হচ্ছে লক্ষ্য।
এই হচ্ছে আপনার লক্ষ্য,
সীমিত লাভ, বিক্রি বেশি লাভ কম, এই টার্গেট।
এই টার্গেট, এই টার্গেট নিয়ে আমরা আছি।
সীমিত লাভে আমরা বিক্রি করে দিই।
মানে সামান্য লাভে লাভ করবো না এটা বললে মিথ্যা কথা হইব, মিথ্যা, অল্প লাভ, অল্প লাভ।
মিথ্যা কথা হবে, লাভ করবো সব অল্প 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 লাভ করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, যারা প্রবক্স চাচ্ছেন আমরা প্রবক্স দিতে পারবো। লাইভটা সবাই শেয়ার করেন, লাইক করে দেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটা আমাদের জানাবেন। আমরা এট ফার্স্ট শুরু করব ইনকাম করার জন্য, এটা আমি বলবো যে রুজি রোজগার করার জন্য যারা গাড়ি চাচ্ছেন এটাও দেখাবো। তার আগে আমরা এই মার্সিডিজ বেঞ্জের গাড়িটা দেখাই, অসাধারণ একটা গাড়ি, এই গাড়িটা দিয়ে শুরু করতে চাই। মানে এই লোগোটা অনেকেরই স্বপ্ন, আর এই মাসিও দিয়ে থাকে, কি ঘটনা, মাসিও কি পছন্দ করে নাকি? হ্যাঁ, মাসিও পছন্দ করতেছে, মানে এত সুন্দর একটা গাড়ি, মানে চুমা দিতেছে, মাসিও চুমা দিতেছে, আপনি আসলে আপনিও চুমা দিবেন, মানে এত ফ্রেশ একটা গাড়ি, 2004-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2004 মডেল, 2004 নিউ চারি রেজিস্ট্রেশন।
আরে বাবা রে বাবা, এটা দেখেন কি অবস্থা গাড়ি, মানে একটা মনে হয় আপনি গাড়ির ভিতরে ঢুকার পরে মনে হয় আপনি একটা রুমের ভিতরে আছেন, একটা ঘরের ভিতরে আছেন, দেখছেন? বা বা বা। এবং এই পাশেও কিন্তু এসি। এটাতে ফিচারগুলো যদি আমরা বলি, ফিচারে ভরপুর একটা ফিচার আছে। এই যে দেখেন, এই পাশে এটা আইডল স্টপ থাকবে, সিট পাওয়ার থাকবে, আলহামদুলিল্লাহ। মানে এক কথায় হচ্ছে এই গাড়িটাতে যা কিছু দেখতেছেন, এই যেগুলো সহ যা কিছু দেখতেছেন সবকিছু নাকি গাড়ির সাথে এইভাবে আসছে, একেবারেই অরিজিনাল কন্ডিশনে আছে। সো এগুলো কোনো কিছু চেঞ্জ করা হয় নাই এবং এই গাড়িটা টোটালি একটা অকটেন ডিভেনের একটা গাড়ি। দেখেন এগুলো দেখেন, বা বাবা, এ হচ্ছে মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি, যাদের স্বপ্ন, মানে যেদিকেই তাকাই শুধু ফ্রেশ আর ফ্রেশনেসটা আমরা দেখতেছি, আর কিছু দেখা যায় না। দেখছেন, মানে এই গাড়ি দেখার পরে আমার মনে হয় না, আমার মনে হয় যে কেউ কেউ বলে না যে ঋণ করে কিস্তি তুলে গাড়ি কিনে, ওই রকম হওয়ার একটা বিষয় দাঁড়াইবো। কারণ গাড়ি যখন দেখতে আসবে ভাবিরে নিয়ে, ভাবি এই গাড়ি ছাড়ার পছন্দই করবে না, এমন হয়ে যাবে বিষয়টা। এবার টোটালি অকটেন ডিমান্ডের একটা গাড়ি, গাড়ির ভিতরে ঢুকার পরে আপনি বলবেন যে আমি গাড়ির ভিতরে না, আমার মনে হইতেছে আমি বাড়ির ভিতরে আছি, বাসার ভিতরে আছি। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন। এটা কি ভাই আজীবন এই তেল খাইছে? আরেকবার, হ্যাঁ আরেকবার,
হ্যাঁ, আজীবন তেল খেয়েছে। এই মার্সিডিজ যে চালাবে সে তো ভাই গ্যাসের তেলের চিন্তা করবে না।
আচ্ছা আচ্ছা, যে মার্সিডিজ চালাবে ওই ভাই আর তেলের আর গ্যাসের চিন্তা করবো না।
দেখছেন গাড়ি একদম ইনটেক, কোথাও হাত পড়ে নাই।
আচ্ছা, লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, যারা আমাদের সাথে লাইভে জয়েন করছেন কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। এই যে দেখেন, অনলি অকটেন ডিভেনের একটা গাড়ি এবং 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশন কত বড় ভাই?
রেজিস্ট্রেশন চারে
4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন। ওকে, 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন। এটা কি কোনো কিছু চেঞ্জ আছে ভাইয়া?
অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে রং হয় নাই, যা আছে গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো রং হয় নাই।
মানে কালারটা সহ অরিজিনাল?
হ্যাঁ,
আচ্ছা, কালারটা অনেক original colour. Okay, original colour এবং সিরিয়াল হচ্ছে 11 সিরিয়াল। ওকে, 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমি একটু বলবো সবাই লাইভটা শেয়ার করে দেন, কারণ এটা একটা আজব গাড়ি ভাই, আজব গাড়ি। আমি আজকেও কিন্তু একটা মার্সিডিজ বেঞ্জের লাইভ করছি, কিন্তু গাড়িটা এত ফ্রেশ একটা গাড়ি দেখছেন, এটা মানে এটার সাথে কম্পেয়ার করলে আপনি 100 গাড়ি দেখার পর আপনি এই গাড়িটি পছন্দ করবেন। এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিতেছি আমরা। এই যে দেখেন, কোনো প্রকার কাজ আছে কিনা, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, যারা লাইভটা দেখতেছেন ওইবার একটু আমার কমেন্টস করে জানান যে গাড়িটা কেমন দেখতেছেন। শুধুমাত্র এতটুকু আমাদেরকে জানান যে গাড়িটা দেখতেছেন কেমন। এই গাড়িটাতে টোটালি আমরা যদি বলি যে এই গাড়িতে কোনো কাজ আছে কিনা, এক কথায় একটা উত্তরে আসবে যে কোনো কাজ নাই, কাজ একটা আছে। এই কাজ হচ্ছে এটাই, এখনো ভালো করে ওয়াশ করা হয় নাই, পলিশও করা হয় নাই। ফারুক ভাই এটা কিন্তু বলতে হইব ভাই,
ওয়াশ পলিশ করতে হবে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশ পলিশ আমরা করিয়ে দিব।
ওয়াশ পলিশ আপনারা নিজে করে দিবেন, একদম টোটালি ফ্রেশ।
হ্যাঁ,
এবং দাঁড়ান দাঁড়ান, টোটাল উপরে উঠান, বনাটা উঠে দেখে আমরা। এই যে দেখেন, এই পাশে দেখেন মানে কতটুকু ফ্রেশ।
সকেট জাম্পার
শুধু আমার মনে হয় যে এই যে ওয়াশ পলিশটা করা বাকি, দেখছেন এই যে ময়লাগুলা, এই যে এগুলো যদি একটু পানি দেওয়া হয়, ওয়াশ পলিশ করা হয়, মানে গাড়ি আপনি নিজেও চিনবেন না, এমন কন্ডিশন হবে। ওকে ভাইয়া, এটা glass, light, colour all over okay আছে এবং অরিজিনাল কন্ডিশন আছে,
অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশন আছে, সব অরিজিনাল,
সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে। Papers total up to date.
Up to date. হ্যাঁ,
এবং এটা প্রাইস আমরা দিব
প্রাইস চাচ্ছি 23 লাখ টাকা।
ছোট করে
ছোট করে আইসা দামাদামি করতে পারবেন না, একদম 20 লাখ টাকা,
একদম
একদম 20 লাখ টাকা ডিলার প্রাইজে, ডিলার প্রাইজে।
ডিলার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইজে
সব সময় তো সব গাড়ি ডিলার প্রাইস আজকে। ওকে, ডিলার প্রাইস 23 লক্ষ টাকা ছিল, বাট আজকে দিয়ে দিলাম আমরা 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা।
ওকে, এরপর আমাদের কি থাকবে পড়বে?
এরপরে থাকবে, এদিক থেকে শেষ করে যাই, এটা এটা হ্যাঁ, কম দামি গাড়িগুলো পরে দেখাই, একবারে কবে দেখাই।
আমি তো এই গাড়িটা চাইছিলাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা 12 এলিয়নটা দিয়ে দিই।
2012 মডেলের এলিয়ন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার, এখনো রং হয়নি, original colour, Original colour, এখনো কোথাও টাচ আপ হয়নি।
original colour. কি কর ফারুক ভাই,
এই গাড়ি আমি পরের থেকে আনিয়ে দিছি আমার এক স্যারেরে। আমার স্যারে এই 4 বছরে চালাইছে মাত্র 10,000 কিলোমিটার, 10,000 কিলোমিটার।
4 বছর 10,000 কিলো।
শুক্রবারে ওনার মেয়েরে নিয়ে মাঝে মাঝে একটু ঘুরতে যায়, এছাড়া আর এই গাড়ি ব্যবহার হয়নি।
আচ্ছা,
আপনি ভিতরটা দেখান, দেখালে বুঝবেন।
এই গ্লাসটা অরিজিনাল ভাই,
এখন সব অরিজিনাল, যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল, একটা নাটও খোলা হয়নি এখনো।
সব অরিজিনাল না? এটা ভিতরটা দেখাইতেছি তারা। এটা এসি কিন্তু টাচ, এসি টাচ। এটা কি তেল গ্যাস কিছু করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজি করছে, সিএনজি করা আছে, কিন্তু সিএনজিতে চলায় নাই, তেলে চালাইছে।
সিএনজি করা আছে না? তেলই চালাইছে বেশি। ওকে, এটা 22 সিরিয়াল বাম্পার করা আছে।
22 সিরিয়াল,
এবং ভিতরটা যদি এবার পিছনের গ্লাসটা দেখাবো, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল।
সব অরিজিনাল,
লাইভটা কিন্তু শেয়ার করে দেন, আমরা ডিলার প্রাইসে গাড়ি দিব। যে ভাইরা শুধু ডিলার প্রাইসে গাড়ি নিতে চান ওই ভাইরা লাইভটা শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা আমাদেরকে জানাবেন। এটা অরিজিনাল সিট,
কিচ্ছু হয়নি, কার্পেটিং হয়নি, অরিজিনাল কার্পেট, এখনো কার্পেটিং করা হয়নি, কার্পেটিং করা হয়নি,
এই যে কার্পেটিং করা হয় নাই, এই যে দেখেন কার্পেটিংও করা হয় নাই। মানে কতটুকু ফ্রেশ গাড়িটা, এটা যারা ফিজিক্যালি আসবেন দেখবেন ওই বাইরে অলরেডি বুঝতে পারবেন।
অরিজিনাল কার্পেটিং,
এবং এটা ভিতরটা যদি আমরা একটু দেখাই দিই, এটা এসির প্যানেলটা টাচ, এই যে এসির প্যানেলটা টাচ, ঠিক আছে।
এখনো কার্পেটিং
মানে এই গাড়িটা তো টোটালি কোনো কাজ নাই না ভাই?
না না, কোনো কাজ নাই।
এবং papers up to date,
paper নতুন করা, গত সপ্তাহে করছি, দুইটাই 2 বছর।
papers তার মানে 1 বছর 2 বছর, 1 বছর 2 বছর পাবেন।
হ্যাঁ,
এবার চাকাগুলো দেখেন, আমি বলবো না কিছু, আপনারা কেমন দেখতেছেন এটা আমাদেরকে একটু কমেন্টস করে জানান। এবং ইঞ্জিন রুমটা যদি আমরা একটু দেখাই দিই, ইঞ্জিন গিয়া
এই যে ভাই, এই দেখেন, এই নাট, একটা হেডলাইটের নাট এখন পর্যন্ত খোলা হয়নি। এই যে নাটগুলো দেখেন, এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি নাটগুলোর মধ্যে। এই দেখেন, একদম এখন পর্যন্ত কোনো নাটের মধ্যে হাত দেওয়া হয়নি, হেডলাইটের নাটগুলো
একেবারে মরিচা পড়ে গেছে, দেখছেন দেখছেন এই যে নাটগুলো দেখছেন অবস্থা, মানে কি একটা অবস্থা, মানে এখনো পর্যন্ত এগুলো কোনো খোলাই হয় নাই, খোলাই হয় নাই।
ধরো
দেখছেন এটা ভিতরে ইন্টারভিউ বলবো কি, এই যে জাপানি স্টিকার গুলো আছে, এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত। ভাইয়া এটা মডেল হচ্ছে 2012,
এখনো হাত পড়েনি। 12 রেজিস্ট্রেশন 2016, পেপারস গত সপ্তাহে করা হয়েছে, 1 বছর 2 বছর কমপ্লিট পাবেন।
ডিলার প্রাইস বলেন ভাই
ডিলার প্রাইস, গাড়ির দাম দেওয়া 22 লাখ 50, আইসা কেউ দামাদামি করতে পারবেন না, 20,20,000 টাকা একদম,
20 লাখ 20,
20,20,000 টাকা একদম। এই রেটে 12-র গাড়ি কোথাও পাবে না,
20 লাখ 20, 12 মডেলের গাড়ি এই রেটে
কোথাও পাবে না, কোথাও পাবে না। আর গাড়ি পাবে হয়তো অ্যাক্সিডেন্ট করা, মার খাওয়া, কিন্তু আমার এই গাড়িটার মতো এরকম ফ্রেশ গাড়ি পাবে না, না এই কন্ডিশনের গাড়ি পাবে না।
এই কন্ডিশনে গাড়ি পাবেন। আচ্ছা, এরপর আমরা এক্স নোহা দিব বড় ভাই, এক্স নোহা, এটা মডেল কত?
এক্স দেন, এটা 2012,
12 মডেল, এবং এটা প্রজেকশন হেডলাইট, এবং এটা কিন্তু স্কাই ব্লু কালার।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, স্কাই ব্লু কালার,
হ্যাঁ, স্কাই ব্লু। লাইটটা কিন্তু আরো অনেক বেশি শেয়ার দেওয়া দরকার, আমার ভাইরা অনেক বেশি শেয়ার করে দেন, কারণ কি ডিলার প্রাইজে গাড়ি সব জায়গায় দিতে পারি না, ডিলার প্রাইজে গাড়ি আমরা সব শোরুমে দিতে পারি না।
আর এই ফারুক ভাই সবসময় কারেন্ট কারসে আমরা দেখছি, যতবারই লাইভ করছি প্রত্যেকটা গাড়ি আমরা ডিলার প্রাইস দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে লাইভ ডিলার প্রাইস, আর গাড়ির প্রাইসগুলো ডিলার প্রাইস হচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে এবং পেপারস কমপ্লিট, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সিএনজি তো কনভার্সন করা আছে, তাই না ভাই?
আছে আছে,
সিএনজি তো কনভার্সন করা আছে এবং জাপানি স্টিকারটা দেখতে পাচ্ছেন। এটা মডেলের কত ভাইয়া?
অরিজিনাল 2012, হ্যাঁ 17-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল। আচ্ছা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এই দুইটা জিনিস চোরে নিয়ে গেছে, আমি আনছি, আইনা এখন লাগাবো আর কি। ওই রাস্তার থেকে টান দিয়ে নিয়ে গেছে ভাই, আইনা রাখছি লাগাই দিব আর কি, আইনা রাখছি লাগাই দিব।
দেখছেন অবস্থা কি করছে?
চোরে লেগে গেছে দুইটা
আরে চোরে আর কিছু পাইলো না, একটা ভালো গাড়ি থেকে এটা খুলে নিয়ে গেছে গা।
দুইটা জিনিস।
মনে হয় ওই লোকে মনে হয় নেশা টেশা করে ভাই, ঠিক আছে, যে লোকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নেশা নেশা 19 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক,
এটা 19 serial, 19 serial, first party, sky blue colour, papers up to date আছে এবং ইঞ্জিন গিয়ারও ভালো পাবেন। চাকাগুলো যদি দেখাই দিই আমরা, এই যে চারটা না পাঁচটা চাকাই আপনি ভালো পাবেন, পাঁচটা চাকাই ভালো পাবেন।
চাকাও ফ্রেশ আছে,
লাইভটা শেয়ার করে দেন, লাইক করে দেন। আমরা আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, সবগুলো গাড়ি আপনি ডিলার প্রাইসে নিতে পারেন। প্রবক্স থাকবে আমাদের, পেপারস কমপ্লিট গাড়ি আমরা 5 লক্ষ টাকার আশেপাশে দিব এবং 4 লক্ষ টাকা 3 লক্ষ টাকার আশেপাশে আমাদের পেপারস কমপ্লিট গাড়ি থাকবে ইনশাল্লাহ। প্রিমিও আছে কিনা জানতে চাইছি এক ভাই, প্রিমিও আছে কিনা?
প্রিমিও নাই, এলিয়ন আছে,
এলিয়ন আছে ভাইয়া, প্রিমিও হবে না। এই যে দেখেন মাশাআল্লাহ, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট নেই এবং এখনো পর্যন্ত কালার অরিজিনাল আছে। মার্সেলটার ভিতরে দেখেন অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল আছে।
ভাইয়া এটা প্রাইস কত দিবেন ফারুক ভাই?
12-র গাড়ি দাম দেওয়া ছিল 21,50,000, 12-র গাড়ি 2 লক্ষ টাকা কমাই দিব 19,50,000।
আচ্ছা আচ্ছা,
12-র গাড়ি যদি কেউ 19,50,000 দিতে পারে তখন বললেন আমারে 19,50,000, papers complete।
19 লাখ 50। Okay, papers complete পাবো 19,50,000 টাকা। এরপর আমরা কোন দিকে যাবো ফারুক ভাই বলেন?
ফিল্টার
ফিল্টার। আচ্ছা, এটা মডেল বলেন, 8-এর মডেল।
আটের, হ্যাঁ হ্যাঁ, projection original, headlight original, গাড়ির সাথে।
এটা কিন্তু পজিশন হেডলাইট, এই দেখেন original গাড়ির সাথে। আচ্ছা ওকে, সিরিয়াল 35, পজিশন হেডলাইট, বাম্পার করা আছে।
আটের গাড়ি 35 সিরিয়াল। এই যে হেডলাইট গুলা দেখেন, স্টিকার গুলা দেখেন, রেজিস্ট্রেশন 14-তে।
8-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া? 14-তে রেজিস্ট্রেশন।
এই দেখেন হেডলাইট গুলো দেখেন, original headlight, original headlight.
দেখছেন original, এই যে অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল মাশাআল্লাহ। এটা এসিটা কেমন পাইবো বড় ভাই?
AC খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এসি ভালো আছে না? প্রবক্স আছে কিনা জানতে চাই সোহেল ভাই।
হ্যাঁ প্রবক্স আছে,
অরিজিনাল কালার কোন গাড়িটা অরিজিনাল কালার কিনা সোহেল ভাই?
এটা অরিজিনাল কালার,
এটা অরিজিনাল কালার সোহেল ভাই। এটা না, আমরা যে গাড়িগুলো দেখাইছি কোনোটাতে চেঞ্জ হয় না।
Allion original colour, ওই যে আপনার মার্সিডিজ অরিজিনাল কালার, এগুলো সব অরিজিনাল কালার।
মার্সিডিজ, এই যে দেখেন, এটা AC touch, AC touch. Probox দেখান। হ্যাঁ ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই প্রবক্স আছে, আমরা দেখাবো। আপনি লাইভটা শেয়ার করছেন কিনা আমাদেরকে কমেন্টস করে জানান, লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। এই যে দেখেন আমার এক ভাই সোহেল ভাই, আপনি আমাদের সাথে আছেন, পাশে আছেন। আমরা এসমো দিতে পারবো ভাইয়া, কেয়ার 42 দিতে পারতেছি না, সরি। এই যে দেখেন, এটা হচ্ছে কি ভাই, অকটেন?
অকটেন গাড়ি, হ্যাঁ অকটেনের গাড়ি, চলে গাড়ি,
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু অকটেন দিবেন। এই যে দেখেন অকটেন দিবেন এবং জাপানি রিপিটগুলো আমরা একটু দেখাই দিই। দেখছেন কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট আসে কিনা আপনারা আসলে ফিজিক্যালি এসে দেখলে হয়তো বা বুঝতে পারবেন।
অরিজিনাল কালার গাড়ি ভাই,
এবং অরিজিনালি অকটেন ডিভেনের একটা গাড়ি, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা 2008-এর মডেল না ভাই?
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
14-তে রেজিস্ট্রেশন, ফিল্টার এবং চাকা দেখেন চারটা চাকাই আলহামদুলিল্লাহ নতুনের মতো পাবেন। পেপারস আপডেট আছে, সিলভার কালার। ডিলার প্রাইস বড় ভাই,
এটার দাম 13.50, ডিলার প্রাইস 12.70 একদম।
ডিলার প্রাইস
70, হ্যাঁ 70।
12,70,000, 12,70,000 টাকা। এই মডেলের গাড়ি এই কন্ডিশনে অ্যাভেলেবেল কোথাও পাবেন না। আচ্ছা, এরপর আমরা কোন দিকে যাবো বড় ভাই?
এরপরে এক্সিওটা দেখান।
আবার এক্সিও, এবার এক্সিওতে আসি। এটা 39 সিরিয়াল, 10-এর মডেল।
10-এর মডেল,
এটা কিন্তু পজিশন হেডলাইট। আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা আমাদেরকে জানাবেন। সিলভার কালার, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা সামনে গ্লাসটা
গ্লাসটা একটু ফাটা, অরিজিনাল কিন্তু একটু ফাটা, অরিজিনাল গ্লাস একটু ফাটা।
ফাটা আছে, দেখেন অরিজিনাল গ্লাস একটু ফাটা আছে। আনিস খান ভাই ডিজেল হাইয়েস্ট, আচ্ছা আচ্ছা, হাইয়েস্ট নাই কা ভাইয়া, এই মুহূর্তে হাইয়েস্ট নাই।
না, হাইস্ট নাই,
এই যে দেখেন, এটা হচ্ছে 2010-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
15-তে। হ্যাঁ
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। যারা বিশেষ করে ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও খুঁজছিলেন, আমি বলবো এই গাড়িটা এসে দেখতে পারেন। 39 সিরিয়াল, বাম্পার করা আছে, প্রজেকশন হেডলাইট এবং চাকাগুলো আমরা আজকে দেখাইতেছি, প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। এইটার ভিতরটা যদি আমি দেখাই, ভিতরটা দেখার পরে দেখবেন আপনি পছন্দ করবেন। এটা এসির প্যানেল টাচ, কিন্তু এসিটা কিন্তু টাচ। এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ফারুক ভাই?
অরিজিনাল, অরিজিনাল, খুবই ভালো, খুবই ভালো কন্ডিশনে।
একটু পেছন থেকে দেখে, এটা সিএনজি করা আছে না ভাই?
এই কোনাগুলা দেখেন, হ্যাঁ কোনাগুলা দেখেন,
এই যে দেখেন সিএনজি তে কনভার্সন করা এবং জাপানি যে রিপিটগুলা, জাপানি রিপিটগুলো আছে, এই যে দেখছেন সিএনজি তে কনভার্সন করা।
বোম লাগানো আছে,
Okay, papers up to date পাবেন এবং চাকা শুধু একটা না, চারটা চাকাই এইভাবে বুঝে নেবেন, ভালো পাবেন।
পেপার আপ টু ডেট, ফ্রেশ আছে।
ঠিক আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে। 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। ভাইয়া ডিলার প্রাইস
15 লাখ 20 দাম দেওয়া ছিল, একদম 14 লাখ টাকা, 14 লাখ টাকা। হ্যাঁ একদম 10-এর গাড়ি, 10-এর মডেল
14 লক্ষ টাকা, 10-এর মডেল, 14 মডেল, সরি 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 14 লক্ষ টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
14 লক্ষ টাকা। হ্যাঁ
আচ্ছা, এরপর আমাদের
এরপরে এলিয়নটা দেখাই দেখি আছে তো, এখনো অনেক গাড়ি বাকি তো, প্রোবক্স বাকি, 110 বাকি, 100 ওয়াগান বাকি, 100 ইয়া আপনার ওই সুজুকি ওয়াগানার বাকি, অ্যাভেঞ্জা আছে, অনেক গাড়ি বাকি।
না 3 লাখ টাকা প্লাস একটা পেপার কমপ্লিট আছে।
দেখেন একটা একটা করে।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু বলছি যে 5 লক্ষ টাকা প্লাস এবং 3 লক্ষ টাকা প্লাস ইনশাল্লাহ পেপার কমপ্লিট গাড়ি থাকবে। আমাদের এই পাশে দুইটা গাড়ি আছে বড় ভাই, এই 6-এর এলিয়নটা দেখাই দিই আমরা।
হ্যাঁ ছয়ের এলিয়নটা দেখেন,
6-এর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া ফারুক ভাই?
ছয়ের গাড়ি 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন না?
হ্যাঁ হ্যাঁ
6-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। এটা যদি আমরা একটু
এই গাড়িটা আপনি আসার আধা ঘন্টা আগে আনছি ভাই।
মাত্র কোনো কাজ করতে হয় নাই না, শুধু ওয়াশ পলিশ।
না না না, খালি এই না ধুইছি। হ্যাঁ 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 অফিসিয়াল গাড়ি, অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ঠিক আছে, অরিজিনাল গ্লাস।
এই যে কোন কানি
এবং দেখেন কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট, দেখেন ওয়াশ পলিশ, শুধু পানি মারছে আইসা, আনার পরে শুধু পানি হয়েছে।
না না অরিজিনাল, পানি মারছি আর
এই দেখেন চাকাগুলো দেখছেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। এটা তো কোনো কাজ আছে ফারুক ভাই?
না না, কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
ও তাহলে এটা কমাই দিতে পারবেন, যেহেতু নিয়ে আসছেন, কোনো কাজ করাইতে হয় নাই, কোনো খরচ করাইতে হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা 2006-এর মডেল না ভাই?
হ্যাঁ 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, ইদ্রিস ভাই নেত্রকোনা থেকে আমাদের সাথে, thank you very much Idris ভাই। বিবিটিআই ইঞ্জিন, পেপারস কমপ্লিট। ভাইয়া প্রাইস কত?
এটা 15,20,000 টাকা,
ডিলার প্রাইস বলেন ভাই।
14,20,000 একদম, একদম, হ্যাঁ
14.20, 14 লক্ষ 20, Fixed and final.
একদম। হ্যাঁ, গাড়ি পেপারস নতুন করা, পেপারস নতুন পাবে, সবগুলো পেপার কমপ্লিট আছে।
পেপারস 1 বছর প্লাস 2 বছর পাবেন, পেপারস ভরপুর। এবার পিছনে যাবো ভাই।
হ্যাঁ, দেখান প্রবোক্সটা দেখায় দেন, ওয়েট করতেছে।
আচ্ছা, এই পাশটা শেষ করে দিই, এটা শুরু থেকে শুরু করছি, এটা দেখাই শেষ করি।
হ্যাঁ, এটা শেষ করে দেন।
আচ্ছা, প্রোবক্স সিসি 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
2005-এর মডেল, 1500 সিসি।
সিসি কত হবে ভাইয়া?
1500, 1500,
1500 সিসি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির Probox.
29 serial.
এই যে দেখেন, এটা কিন্তু টিভিও কমপ্লিট আছে। এই যে টিভি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং অটো গিয়ার, ঠিক আছে। সিসি হচ্ছে 1500 এবং এসি কমপ্লিট পাবেন। যারা বিশেষ করে উবার পাঠাও রেন্টাকারে চালানোর জন্য গাড়িগুলো খুঁজতেছিলেন, আপনার বাজেট কম, 10 লক্ষ টাকার কম, যে ভাড়া গাড়ি ভাড়ায় চালানোর জন্য গাড়ি খোঁজে না, তাদেরকে আমি সাজেস্ট করি প্রোবক্স এবং সাকসিড। আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। এটা গ্লাস লাইট অরিজিনাল আছে না ফারুক ভাই?
অরিজিনাল আছে, অরিজিনাল, অরিজিনাল, গ্লাস লাইট original.
এই যে দেখেন,
গাড়ি ফ্রেশ আছে, ওভার ফ্রেশ আছে, খুবই ফ্রেশ গাড়ি।
সিলিন্ডার আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। পেপারস কমপ্লিট আছে ভরপুর এবং সিসি 1500, ইঞ্জিন রুমটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং নতুন ব্যাটারি লাগানো আছে।
পেপারস কমপ্লিট আছে,
এটা তো কোনো মায়ের খোলা কাটা নাই ফারুক ভাই, দেখছেন মার্শাল্লাহ দেখছেন কত ফ্রেশ।
না না কোনো অ্যাক্সিডেন্ট নেই, একদম অরিজিনাল আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
এটা বডিতে কোনো মাইন না, দেখছেন ফুল গাড়িটা দিয়ে দেখাই দিই আমরা।
না না,
আসলে যারা ভাড়া চালানোর জন্য অনেকেই গাড়িগুলো ভালো করে দেখতে চান, আমি আসলে দেখে দিতেছি। ভাইয়া দাম কত দিবেন বলেন ফারুক ভাই?
7,80,000,
ডিলার প্রাইস বলেন।
6,90,000 টাকা একদম। 6,90,000 টাকা, 2005-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, সারা বাংলাদেশ ঘুরে পাইব না কাস্টমার।
সিসি 1500, 1500 সিসি, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 6 লক্ষ 90।
হ্যাঁ, এরকম ফ্রেশ গাড়ি সারা বাংলাদেশ ঘুরে পাইব। 10-এর রেজিস্ট্রেশন, 6,90,000 টাকা।
এই রেটে কোথাও পাবে না
না, 5-এর গাড়ি 6,90,000 বা সারা বাংলাদেশ খুঁজে পাইব না এরকম গাড়ি, এই কন্ডিশনের গাড়ি পাবে না।
এই কন্ডিশনে গাড়ি। আচ্ছা, এরপর আমরা সিআরবিটা দেখাই নাকি ভাই?
সিআরবি যাদের জিপ দরকার,
জিপ কলের একটা গাড়ি দেখাই, সিআরবি। এই দেখেন চাকা দেখেন, নতুন নতুন চাকা, 2003-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত ফারুক ভাই?
রেজিস্ট্রেশন 2006।
6 রেজিস্ট্রেশন। এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি কমপ্লিট, এসি কমপ্লিট, সিএনজি তো কনভার্সন করা, এলপিজি তো কনভার্সন করা।
হ্যাঁ, এসি কমপ্লিট। হ্যাঁ, গাড়ি খুবই ভালো, হ্যাঁ, এলপিজি। হ্যাঁ হ্যাঁ, এলপিজি তো কনভার্সন করা, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, বাম্পার করা আছে, কোনো প্রকার কাজ নাই। হ্যাঁ ভাইয়া, পেপারস আপডেট, পেপারস আপ টু ডেট আছে এবং ফুড স্টেপ আছে কিন্তু, এই যে ফুড স্টেপ আছে, যেহেতু জিপ কোয়ালিটি জিপ একটা গাড়ি।
না, কোনো কাজ নেই। হ্যাঁ, পেপার আপডেট আছে, খুব সুন্দর
প্রাইস কত দিবেন ফারুক ভাই বলেন?
ভাই। এই গাড়িটা আমার এই সপ্তাহের মধ্যে বেচতে হইব, বেচতে হইব মানে কি, মেজর সাহেবের গাড়ি তো খুব প্যারা দিতেছে নাম ট্রান্সফারের লেগে।
এটা কি? আচ্ছা আচ্ছা, তারা বিক্রি করতে
আমার এই গাড়িটা খরচ হয়েছে 9,60,000 টাকা।
খরচ বলে দিলেন,
খরচ পড়ছে আমার 9,60,000 টাকা। আমি কেনার দাম পাইলেও আমি বিক্রি করে দেবো, কারণ নাম ট্রান্সফারে এই সামনের সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করতে হবে।
মানে এত প্যারা দিতেছে,
এত প্যারা দিতেছে, মেজর মানুষ তো খুব প্যারা দিতেছে।
মানে এই রিস্ক ইয়া নিতে চায় না, প্যারা নিতে চায় না।
না না না, 9,50,000 টাকা, আমার 10,000 লস হোক তারপর দিয়ে দেবো।
9,50,000,
হ্যাঁ, এই গাড়িতে আমার 10,000 টাকা লস হইব, 9,50,000 বেচলে।
মানে কিছুতে লস কিছু লাভ, এটা হচ্ছে ব্যবসার নিয়ম।
হ্যাঁ, এইটা মানে আমার কোনো গাড়িতে লস হয় না, এইটা লস হবে কারণ ওই যে মালিকানা প্যারা দিচ্ছে না, এই গাড়ি আমি 11 লাখ বেচতাম, আটকে ধরে রেখে বেচতাম, 11 লাখ বিক্রি আছে গাড়ি।
তাহলে এটা একটু বলে দিই, 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 2000 সিসি, অকটেন দিবেন না ভাইয়া?
হ্যাঁ, octane LPG,
Octane plus LPG, octane plus LPG দিয়ে কনভার্সন করা, 2 লক্ষ টাকা কমে, মার্কেট থেকে প্রায় 2 লক্ষ টাকা কমে আপনি সিআরবি পাচ্ছেন, পেপারস কমপ্লিট, 9,50,000 টাকা।
হ্যাঁ কমে পাইতেছেন 50,000 টাকা
ফারুক ভাইয়ের অলরেডি 10,000 টাকা লস, লস
লস। কারণ আমার ওই মালিকানা এই সপ্তাহের মধ্যে, সামনের সপ্তাহে মালিকানা করে দিতে
করতে হইব। মেজরের গাড়ি প্যারা দিতেছে, প্যারার উপরে আছে ভাই 90, এটা হচ্ছে 100 100 111, এটা 90 কত মডেল ভাই?
111, 111, হ্যাঁ
98, 98, 98-এর মডেল,
98, আর 98। আপনি গাড়িটা দেখান ভাই, গাড়িটা এত ফ্রেশ, তেলের গাড়ি কিন্তু এটা,
অল অপশন অটো। এবং দেখেন সিটগুলো কিন্তু অরিজিনাল সিট।
এটা তেলের গাড়ি, এটা সিএনজি নাই, অরিজিনাল তেলের গাড়ি।
কি করবো ফারুক ভাই,
এই দেখেন, এই যে লোকটা দেখেন, দেখছেন ডাক্তারের গাড়ি।
দেখছেন অবস্থা কি বলে, মানে 111 বলে তেলের গাড়ি, তাহলে বুঝেন কতটুকু বাড়ায় চলছে, হ্যাঁ কিভাবে চলছে।
হ্যাঁ, এই গাড়ি এখনো তেলে চলছে ভদ্রলোক। হ্যাঁ হ্যাঁ, কিভাবে চলছে মানে
তার মানে হচ্ছে 111 এটা বাড়ায় চলার কোনো প্রশ্নই আসে না, যেহেতু অকটেন দিবে না।
আপনি সিটগুলো দেখেন না ভাই, সিটগুলো দেখেন না, সিট কাভার হয় না, অরিজিনাল সিট,
এটা দেখছেন মানে এখন কিন্তু কাভারই হয় না, দেখছেন কি একটা অবস্থা। ড্রাইভিং সিটটা যদি দেখেন, দেখেন ড্রাইভিং সিটটার অবস্থা দেখেন, এটা তো বেশি ইউজ হয়, এটা তো রাব ইউজ হয়, তাই না? দেখছেন, এবং স্টার্টিং হুইলটা দেখাই দিলাম আলহামদুলিল্লাহ। মানে গাড়িটা কতটুকু ফ্রেশ যারা বুঝতেছেন অবশ্যই বুঝতেছেন। অল অপশন অটো কিন্তু, অকটেন দিবেন, 98-এর মডেল, পেপারস কমপ্লিট পাবেন।
অল অপশন অটো।
এবং এটা ক্রিস্টাল, ক্রিস্টাল, ঠিক আছে, ক্রিস্টাল মানে একেবারে আপ মডেলের লাস্ট, যেটা 111-এর লাস্ট মডেল, ওইটা একদম আমরা রাইট সাইডটা দেখাই দিলাম।
ভিতরটা দেখেন না ভাই, ভিতরটা হ্যাঁ ক্রিস্টাল তো অবশ্যই, 98 এর গাড়ি তো ক্রিস্টাল অবশ্যই।
দেখেন বডিতে কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট আছে কিনা। যারা লাইভটাতে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল।
সবাই আরো বেশি লাইভটা লাইক শেয়ার করে দেন, কারণ ডিলার প্রাইজের গাড়ি আমরা সবসময় দিতে পারি না। আজকের গাড়ির প্রাইসগুলো কেমন, কম না বেশি, একটু কমেন্টস করে জানাবেন। যারা নিয়মিত Business 99 লাইভগুলো দেখেন ওইবার একটু কমেন্টস করে জানান যে প্রাইসটা কেমন দিতেছে ফারুক ভাই। এই যে দেখেন বিবিটিআই, সরি এটা হচ্ছে EFI engine, EFI engine এবং সিসি হচ্ছে 1331, papers totally up to date আছে।
EFI 1331 CC, up to date আছে,
এবং এগুলা দেখেন মানে কতটুকু ফ্রেশ যে 111 গাড়ি, এই গাড়িগুলো এত ফ্রেশ দেখছেন, পাইছেন কয়টা গাড়িতে পাইছেন আপনারা?
অরিজিনাল, সব অরিজিনাল,
আমি নিজেই তো পাই না, আমি নিজে এত ঘোরাঘুরি করি এরপরও তো পাই না এত ফ্রেশ। দেখেন কর্নারগুলা, বর্নারটা সহ।
অরিজিনাল, সব অরিজিনাল।
এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইস দেওয়া ছিল ভাই 6,40,000, এখন 6,40,000 40 না 5,80,000 একদম।
ডিলার প্রাইস দিচ্ছেন তো
হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইস 5,80,000 একদম ভাই, 80, হ্যাঁ 5,80,000।
5,80,000। আচ্ছা, এরপর আমরা এদিকে আসি, 100 ওয়াগান 1500, এটা তো আবার আরেক খেলা মেলা।
100 ওয়াগান 1500 সিসি। হ্যাঁ,
100 ওয়াগান তো 1500 পাওয়া যায় না অ্যাভেলেবেল, খুব কম।
না না খুব কম, শতকরা 2-3টা গাড়ি আইছে 1500, এর মধ্যে একটা।
এই দেখেন 100 ওয়াগান 1500 সিসি।
হ্যাঁ
এইটা একটু দেখেন, পেপারস আপ টু ডেট না ভাই?
হ্যাঁ, এটা ওয়াশ টশ করা হয় নাই, পেপার আপলোড এটা।
হ্যাঁ, এটা ওয়াশ করা হয় নাই। এটা একটু দেখাই দিই, 2002 এর model, 6 registration, auto gear, AC complete না ভাই?
হ্যাঁ, এসি টেসি খুব কমপ্লিট।
এসি কমপ্লিট পাবেন, পেপারস আপ টু ডেট আছে, এবং এটা সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা।
আমি একটা কথা বলি সবসময়, যারা কম বাজেটের গাড়ি নিয়ে ইনকাম করার জন্য চিন্তা ভাবনা করেন তারা 100 ওয়াগান নিয়ে ভাবতে পারেন, কারণ 100 ওয়াগানেরও পিছনে স্পেস থাকে ভালো, এই গাড়িগুলো নিতে পারেন আপনারা।
হ্যাঁ, 2002 মডেল এটা,
এটা 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারস 25-25 কমপ্লিট আছে। ভাইয়া ফারুক ভাই, ডিলার প্রাইস
25-25 কমপ্লিট আছে। হ্যাঁ, এটা পেপারসটা একটু কম আছে, 25 সালের জানুয়ারি পর্যন্ত আছে, দুইটাই জানুয়ারি পর্যন্ত আছে।
25শে জানুয়ারি
3,80,000 টাকা একদম, 3,80 একদম,
380, 3,80,000 টাকা, পেপারস কমপ্লিট। 7 সিট, 7 সিটের অ্যাভেঞ্জা।
1500 সিসি অ্যাভেঞ্জার। হ্যাঁ,
আমরা এটা কি অটো গিয়ার ভাই?
না manual gear.
Manual gear. আমার মনে হইতেছে কি ফারুক ভাই, একটা জিনিস আমি পাইলাম, এটা মনে হয় শুধু গত লাইভে ছিল, এছাড়া আমি আর একটা গাড়িও পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা ছিল না, এই সেম গাড়ি ছিল কিন্তু এটা না, একই কোম্পানি গাড়ি দুইটা ছিল আর কি।
মানে একটা জিনিস আমার কাছে রেকর্ড মনে হইতেছে যে আমরা যে লাইভ দিয়ে গেছিলাম এই কারেন্ট কার্সে, মনে হয় কোনো এই লাইভে, এর আগের লাইভে যেগুলো দেখাইছে মনে হয় কোনো একটা গাড়ি পাইতেছি না,
হ্যাঁ, না না ওইটা এটা না, না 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 নাই নাই, সব বিক্রি।
সবগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে সিসি 1500 ভাই, 1300 CC, manual gear, 7 seat, এবং এটা হচ্ছে সিএনজি করা নাকি ভাই?
আর 1300। হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা। শাহ আলম ভাই নাকি? ভাই কোন গাড়ির দাম জানতে চাইছেন একটু আমাদের বলবেন, কোন গাড়িটা প্রাইস একটু আমাদেরকে গাড়ির নামটা মেনশন করলে আমাদের বলতে সুবিধা হয়। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে অ্যাভেঞ্জা 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ঠিক আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, papers up to date, manual gear, 12 serial.
হ্যাঁ,
হ্যাঁ, 12 সিরিয়াল। এবং চাকাটা যদি দেখাই, এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, papers total up to date আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে না ভাইয়া?
আপলোডেড আছে, কমপ্লিট আছে। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন গিয়ার।
ভালো আছে।
হ্যাঁ, ব্যাটারিটা খুলে রাখছি, ব্যাটারিটা হ্যাঁ হ্যাঁ নতুন ব্যাটারি, ব্যাটারিটা খোলা রাখা হয়েছে, ব্যাটারি নতুন দিয়ে দেবো।
ব্যাটারি, এটা নতুন ব্যাটারি দিয়ে দিন একটা, ছোট করে বলে দেন ফারুক ভাই, ছোট আর বড় কি ডিলার প্রাইস বলে দেন বাস শেষ।
এটা ছোট করে ডিলার প্রাইস 7,50,000 একদম।
7 একদম
এটা নেটের দাম দেওয়া আছে 8,80,000 টাকা, 7,50,000।
7,50,000 আজকে, 7,50,000 ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
ওকে, এরপর আমাদের Suzuki WagonR, papers
WagonR 2011 model, তেলের গাড়ি, তেলের গাড়ি, পেপারস কমপ্লিট, 2011 মডেলের manual gear,
manual gear, papers update না ভাই?
পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট, এবং এটা হচ্ছে অকটেন দিবেন।
হ্যাঁ,
সিসি হচ্ছে কত ভাইয়া?
সিসি 1000, 1000 সিসি, 1 লিটার তেলে 17-18 কিলোমিটার যায়।
1000 সিসি, 17-18 কিলো মাইলেজ পাইবো না?
হ্যাঁ, 1 লিটারে।
দেখছেন পিছনে ব্যাক সাইডটা দেখাই দিলাম, গ্লাস লাইট এবং ডোরের পেড ডোর, এই যে দেখেন জুড়িগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে, উপরে কিন্তু রোববারও আছে। এটা প্রাইস আমরা কতদিন বড় ভাই? 4 লাখ,
4 লাখ 60 দাম দেওয়া ছিল, 3 লাখ 80 একদম, 3 লাখ 80 একদম।
3 লাখ 80, 3,80,000 টাকা। কামাল ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, এরপর আমাদের এক্স নোহা 2009-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2009 মডেল।
এই গাড়ির একটু দেখেন, 2009-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটা মনে হয় এই যে ব্যাক সাইডটা একটু দেখা দিই, এটা পিছনের গ্লাসটা অরিজিনাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আছে।
অরিজিনাল, এবং কালারটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল কালার,
দুই দরজা পাওয়ার। হ্যাঁ, দুই দরজা পাওয়ার 25টা।
দুই দরজে পাওয়ার।
দুই দরজা পাওয়ার 25টা।
আচ্ছা রাজু ভাই, অ্যাভেঞ্জা আমরা রেট কত দিলাম জানি ভাই?
7 লাখ 50।
7,50,000 ফিক্সড এন্ড ফাইনাল ভাই। আজকে কিন্তু প্রাইস এমনিতেই কম, আপনারা হয়তোবা যারা বুঝতেছেন, যারা নিয়মিত Business 99 লাইভগুলো দেখেন হয়তোবা কম্পেয়ার করতে পারতেছেন যে প্রাইসটা কেমন দেওয়া হচ্ছে। সো আজকে যে গাড়িগুলো যেভাবে ফিক্সড এন্ড ফাইনাল বলা হচ্ছে ওইগুলো ফিক্সডই থাকবে, আর যেগুলো কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ মনে হয় খুব খুব কম হয়ে আজকে।
নাই নাই নাই, কথা বলেছি।
আজকে ম্যাক্সিমাম গাড়িগুলোই ডিলার প্রাইস ফিক্সড প্রাইস, আমরা এটাও বলতে পারতাম যে dealer price fixed price.
Fixed price,
যারা নিতে চান এই গাড়িগুলো দেখতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। যারা নিয়ে গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো আপনি ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এটা অরিজিনাল।
এই যে দেখেন মার্সেল অরিজিনাল, এবং এটা কি এলপিজি নাকি?
এলপিজি, এলপিজি, হ্যাঁ হ্যাঁ, এলপিজি করো।
এলপিজি করা। আচ্ছা এলপিজি করা আছে মাশাআল্লাহ। এটা papers up to date.
Paper support.
দাম কেমন দিবেন ফারুক ভাই? ফিক্সড
এটা দাম দেওয়া ছিল 20,50,000 টাকা, ডিলার প্রাইস 18 লাখ টাকা একদম,
ডিলার প্রাইস 18 লাখ।
18 লাখ টাকা একদম, একদম।
ওকে, 18 লক্ষ টাকা ডিলার প্রাইস।
হ্যাঁ, আর এটা তিনের গাড়ি, তিনের এক্স না,
ওকে, তিনের এক্স নোহা এবং রেজিস্ট্রেশন 7, এটা ডোর পাওয়ার নাই না ফারুক ভাই?
7 না, ডোর পাওয়ার।
এই যে ভিতরটা দেখে, ভিতরে বেজ ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ।
ভিতরে খুবই সুন্দর গাড়ি।
ভিতরটা দেখছেন কত ফ্রেশ, তিনের মডেল 7 রেজিস্ট্রেশনের গাড়ি কত ফ্রেশ দেখেন। রাজু ভাই অ্যাভেঞ্জা 6,50,000 হলে আমি নিব। আচ্ছা ভাই 6,50,000 তো হবে না, আপনি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভাই নাম্বার দিছে, হ্যাঁ কমেন্টসে ভাই নাম্বার দিছে, ভাই নাম্বার তো আর বাইরে দেখার সুযোগ নাই। আপনি কি করবেন, আপনি যদি ভাইয়ের সাথে কথা বলতে চান স্ক্রিনে আমরা নাম্বার দিয়েছি, সো এই নাম্বারগুলোতে আপনি কথা বলতে পারেন ফোন ইনশাআল্লাহ। আর গাড়িগুলো আসবেন, গাড়ি দেখবেন, গাড়ির সাথে ফারুক ভাইয়ের গাড়িগুলো কম্পেয়ার করবেন, প্রাইস কম্পেয়ার করবেন, এটা আমরা বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস কম্পেয়ার করবে।
আমরা তো ম্যাক্সিমাম জায়গাগুলোতে লাইভ করে আপনারা হয়তো বা জানেন প্রাইস কতটুকু রিজনেবল করতেছে। একদম আপনারা যারা না আসবেন ওইবারে বুঝবেন না। ডোর পাওয়ার এটা কি অফ করা নাকি ভাইয়া? একটু দেখেন আমরা, এই যে দেখেন ভিতরটা কতটুকু ফ্রেশ, 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, এবং সিএনজি করা আছে না ফারুক ভাই?
খুব সুন্দর গাড়ি, ভিতরে এলপিজি করা,
এলপিজি তো কনভার্সন করা আছে, হ্যাঁ।
সিএনজি করা, সিএনজি করা,
আমরা দেখি কনফিউশনের রেখে কি লাভ, একটু একটু ফাঁক করে দেখে দিই তাহলে বাইকও কনফিউশন দূর।
সিএনজি করা, সিএনজি করা, সিএনজি,
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
বোতল বোম।
ওকে, পেপারস আপডেট। দাম কত ভাই ফারুক ভাই?
এটার দাম দেওয়া ছিল ভাই 11.5 লাখ, আজকে 9 লাখ 10,60,000 টাকা মাত্র, একদম 10 লাখ 60।
10,60,000। তিনের মডেল, 7-এর রেজিস্ট্রেশন 9 লাখ, সরি 9 লাখ না 10 লাখ 60, 10 লাখ 60।
10 লাখ 60।
আচ্ছা, এটা দিয়ে দিই আমরা নিশান।
এই একটা তো থাকি ভাই আমার এখানে, ক্যারি বয় তো একটা থাকে, ক্যারি বয় একটা থাকে। এটা পাঁচের গাড়ি দেখেন।
এটা 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, কেরি বয়, নিশান কেরি বয়। এগুলো হচ্ছে প্রয়োজনীয় গাড়ি। আমার ফারুক ভাই কথাটা বলে যে এই গাড়ি নিয়ে আপনার 6 মাসের ইনকাম দিয়ে এই গাড়ির টাকা হয়ে যায়, ঠিক আছে? এইরকম গাড়িগুলো 6 মাসের ইনকামের টাকাই আপনি এই গাড়ি একটা হয়ে যাবে ইনশাল্লাহ।
6 মাসের ইনকামের টাকায় গাড়ি,
তো এই গাড়িগুলো যারা নিতে চান নিশান ব্র্যান্ডের এবং কেরি বয়গুলো যারা খুঁজছিলেন, আপনারা অ্যাভেলেবেল যখন প্রয়োজন তখন কিন্তু পান না, পাওয়া যায় না। সো লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে রাখেন, যেই ভাইরা খুঁজতেছে যাতে করে সহজে পেয়ে যায়, ওই ভাইদের হাতের কাছে পৌঁছে যায়। এবং চাকাগুলোর ব্যাপারে আমি কথা বলবো না, এই জন্য দেখেন চাকাগুলো আছে, চারটা চাকাই নতুন, চারটা চাকাই নতুন ভাই
নতুন নতুন নতুন, চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন।
মাশাআল্লাহ। এই যে
ইঞ্জিন কন্ডিশনও খুবই ভালো, গিয়ার বক্স, ইঞ্জিন, এসি টেসিও খুব ভালো, পেপারসও কমপ্লিট।
ভালো আছে। দাম কত ফারুক ভাই? 7 লাখ।
7 লাখ 80 দাম দিয়ে রাখছিলাম, আসলে 7 লাখ টাকা একদম, 7 লাখ টাকা একদম।
আমি কি জায়গা মতো খুব দিয়ে লাগছে আজকে?
হ্যাঁ, 7 লাখ টাকা একদম।
আচ্ছা, 7 লক্ষ টাকা পেপার কমপ্লিট পাবে পাঁচের গাড়ি।
হ্যাঁ, পাঁচের গাড়ি, পাঁচের গাড়ি।
এটাতে কি আছে ভাই?
ওইটার ভিতরে নাই ভাই, ওইটা আমার থাক, ওইটা দেখেন না, ওইটা এটার ভিতরে নাই।
ঠিক আছে, ওকে। আমরা আলহামদুলিল্লাহ ছিলাম মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের একেবারেই মেট্রো রেলের 271 নাম্বার প্লেয়ারের পাশে, বিপরীত পাশে, আর হাতির নাভানা, সরি নাভানা বেসমেন্টের ঠিক নিচে বেসমেন্টেরই আছে।
271 নম্বর, পশ্চিম পাশে নাভানা ফার্নিচারের বেসমেন্ট।
তো সো আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর এই ফারুক ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা ডিলার প্রাইসে গাড়ি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা ব্যবসার জন্য গাড়ি নিতে চান। ওকে, আল্লাহ হাফেজ ভাই, দোয়া।
আল্লাহ হাফেজ।